হাজার টাকা ব্যাংকে রেখে দেওয়া আছে না না? আছে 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 আছে। তখন এই সময় স্ত্রীর কথা শোনা যাবে না। আল্লাহর ভারসাম্য অনুযায়ী, আল্লাহর কথা অনুযায়ী মায়ের জন্য একটা চশমা নয়, সব সময় চিন্তা করতে হবে আমি যেহেতু বাড়িতে থাকি না, চশমা তো ওয়ান টাইম একটা জিনিস, যে কোনো সময় ভেঙে যেতে পারে। আমার মায়ের জন্য ডাবল কে ডাবল চশমা রাইখা দিব, ঠিক কিনা? এটার নামই হচ্ছে ইহসান, এটার নামই হচ্ছে ইহসান। ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। আমার রব সামনে আয়াতের ভিতরে জানা দেয়, তুমি জীবদ্দশায় তুমি যখন বেঁচে থাকবা, তোমার মা যখন অথবা উভয়জন পিতা মাতা বৃদ্ধ বয়সে উপনীত হয়ে যায়, এদের সাথে সুন্দর রূপে সদাচরণ করতে হবে, নরম ভাষায় কথা বলতে হবে, এদের যেন কষ্ট হয় এমন শব্দ উপশব্দ ব্যবহার করতে পারবা না। আমার রব জানা দেয়, ওয়ালা তানহারহুমা ওয়া কুল্লাহুমা কাওলান কারীমা। তোমার পিতা মাতাকে কখনো ধমক দিয়া কথা বলতে পারবা না। খারাপ লাগে নাকি? হ্যাঁ, উঠা বসা করেন কেন ভাই? উঠা বসা করেন না। অনেকেই তো, হ্যাঁ কি বললো আল্লাহ কথা বলবেন, অনেকেই নারাজ হতে পারেন। পিতামাতার ওয়াজটা সবাই নিতে চায় না মুরব্বীরা ছাড়া, কারণ জানি তো যুবকেরা মায়ের সাথে কি ব্যবহার করে, ভালো আচরণ করে না তো, খুব কম করে তো। হ্যাঁ, হারে কম, 100 থেকে 1% মাত্র করে। অন্যথা এই জায়গার ভিতরে গাজীপুরে বৃদ্ধাশ্রম কেন? বৃদ্ধাশ্রমে যারা পড়ে আছে এই সমস্ত মারা কি বাংলাদেশের মা না ইন্ডিয়া থেকে রেখে গেছে, পাকিস্তান থেকে? হ্যাঁ, ময়মনসিংহের নাই মানুষ অনেক অনেক আছি। আমার রব জানে দে, ওয়ালা তানহারহুমা, মা বাবাকে কখনো ধমক দিয়ে দিয়ে কথা বলতে পারবা না। মা বাবাকে ধমক তো দে, মা বাবার শরীরের ভিতরে গায়ের ভিতরে হাত তুলতে পর্যন্ত দেরি করে না। একেবারে বাস্তব একটা ঘটনা।
ডাক্তার তারেক মাহমুদ তাবলীগের একজন বড় দায়ী, উনি উনার কিতাবের ভিতরে উল্লেখ করে দেয়, একজন যুবতী বিবাহ বন্ধনের ভিতরে আবদ্ধ হয়ে যায়। একেবারে বাস্তব ঘটনা, বানোয়াট কোনো কথা বলতেছি না, বানোয়াট কোনো কিচ্ছা বলতেছি না। যুবতী বিবাহ বন্ধনের ভিতরে আবদ্ধ হয়ে যায়। বিবাহ বন্ধনের ভিতরে আবদ্ধ হয়ে যাওয়ার পর স্বামী একটা সময় ইন্তেকাল করে চলে গেল। ছোট্ট একটা বাচ্চা, এই বাচ্চাকে নিয়ে নিয়ে যুবতী কোথায় যাবে? পরীক্ষার হার শুরু হয়ে যায়। এমন ভাবে জীর্ণ শীর্ণ, নিজের বাপার বাড়িতেও একেবারে জীর্ণ শীর্ণ পরিবার, যেখানে বিয়ে হয়েছিল ওই পরিবারটাও একেবারে জীর্ণ শীর্ণ। সন্তান যখন আস্তে আস্তে করে করে বড় হইতেছে, সন্তান যখন বড় হইতেছে, মা জানা দে আমার সন্তানকে তো লালন পালন করতে হবে। একটা সময় নিজের ঘরের ভিতরে বসে থাকে না, ঘর থেকে বের হয়ে যায়, কাজের বুয়া হিসাবে অন্যের বাড়িতে গিয়া গিয়া কাজ করে, আর বিকাল বেলা চলে আসে, সন্তানকে লালন পালন করে করে বড় করতেছে। সন্তান একটা সময় বড় হয়ে যায়, সন্তানকে বিবাহ বন্ধনের ভিতরে আবদ্ধ করাইতে হবে। প্রতিটা মার এই স্বপ্ন থাকে আমার সন্তানের জন্য পুরা পৃথিবীর সবচাইতে সুন্দরী রমণীটা আইনা দিব, ঠিক কিনা? এই মায়েরও স্বপ্ন একজন সুন্দরী রমণী আইনা তার সাথে বিবাহ দিয়া দিবে। একটা সময় দেখা যায় নিজের যৌবনের দিকেও তাকায় না, নিজের আরামের দিকেও তাকায় না, খায়েশের দিকেও তাকায় না। ঘটনাটা খুব মনের দিল দিয়া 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 শুনতে হবে, অন্যথায় বুঝবো না এই মর্মটাকে। মা কি জিনিস? মা আমাকে ছোট্ট কাল থেকে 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 আমাকে বড় করেছে। মা জানা দেয় বিবাহ বন্ধন করাবো, বিবাহ বন্ধন শেষ 1-2 মাস 3-4 মাস যখন চলে যায়, সন্তানটা বাজারের ভিতরে ব্যবসা করে আখ বিক্রি করে, জমিন থেকে ভাড়াকৃত জমিন থেকে আখ উঠাইয়া উঠাইয়া একটা সময় বাজারে নিয়ে নিয়ে প্রতিনিয়ত বিক্রি করে দেয়। বিকালবেলা যখন কাজ শেষ করে করে বাড়ির দিকে আসতেছে, হঠাৎ একদিন দেখতেছে মায়ের চেহারার দিকেও তাকানো যায় না, বিবির চেহারার দিকেও তাকানো যায় না। কি ব্যাপার মা, তোমার চেহারা মলিন, বিবির চেহারাও মলিন কেন? কেন প্রতিনিয়ত তো এমন দেখি না, আজকে কেন তোমাদের চেহারার দিকে তাকানো যাইতেছে না? মা জানা দে, তোর বিবির সাথে কিছু কথোপকথন হয়েছে, কথার কাটাকাটি হয়েছে। বিবিকে জিজ্ঞাসা করে বিবি মিথ্যা তহমত জানায় দে, তোমার মাকে আমি কোনো কিছুই বলি না, তোমার মাকে আমি কোনো গালাগালি করি নেই, তোমার মা আমাকে গালাগালি করেছে। সন্তান বিশ্বাস করে করে জানায় দেয়, মা তো বুড়া হয়ে গেছে, মার কথাগুলো একটু সহ্য করে নাও না। এই কথা বলে বলে সান্ত্বনা দিয়ে দেয়। আবার কিছুদিন পর যখন আসতেছে, আজকে এসে এসে দেখে এমন ভাবে ঝগড়া লেগে গিয়েছে। ঝগড়া লাগার কারণে একটা সময় বিবি বাড়ি ছাইড়া বাবার বাড়ি চলে যায়। কি ব্যাপার মা, বিবি কোথায়? মা জানা দিই, তোর বিবি আমাকে শুধু শুধু বকাঝকা করে করে বাবার বাড়ি চলে গিয়েছে। সন্তান কিছু বলে না, মা তো বুড়া হয়ে গিয়েছে। বিবিকে আনার জন্য যায়, বিবিকে যখন আনতে যায় বিবি জানায় দেয়, তোমার সংসার আমি আর করব না, সংসার যদি করতে হয় হয়তোবা তোমার মা থাকবে, অন্যথায় আমি থাকব, তোমার মায়ের বিচার করতে হবে। সন্তান জানায় দেয়, না না, কেমন করে করে মায়ের বিচার করি, মা তো একটু সহ্য করে নাও না। একটা সময় জানায় দে, হা হা, চলো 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 বাড়ির দিকে চলো। বাড়িতে যখন চলে আসে লম্বা ঘটনা, আবারও সেম কাহিনী একদিন। এইবার টুটি নাটি বিষয় নিয়ে নিয়ে ঝগড়া লাগলো। লাগার পর বাবার বাড়ি চলে যায়। সন্তান এসে এসে এইবার আর অফ থাকে না, চুপ থাকে না, মাকে একটু বকা জকা দিয়া দেয়, দিয়া দিয়া শ্বশুরালয়ের ভিতরে চলে যায় বিবিকে আনার জন্য। বিবি জানে দে, এইবার আর তোমার বাড়িতে যাব না যতক্ষণ পর্যন্ত তোমার মায়ের বিচার না হয় ততক্ষণ পর্যন্ত আমি বাড়ির দিকে যাব না, আমি দাঁড়ায় থাকবো, আমার সামনে তোমার মায়ের গায়ের ভিতরে বেতের আঘাত করতে হবে। যুবক বলে, হ্যাঁ তোমার কথাই সত্য, আমার মা ভালো না, চলো চলো আজকে তোমার সামনে মায়ের বিচার হবে। দরওয়াজাটা মা যখন খুলে দে, লাঠি নিয়ে নিয়ে আঘাত করতেছে, আর আমার বিবির সাথে ঝগড়া করবি নি, তুই তুকারি করতেছে, আর এমন মার দিয়া দে। মা জানে দে, ওরে সন্তান, তোকে রেখে রেখে তোর বাবা যখন ইন্তেকাল করেছিল, আমি যখন আমার বাবার বাড়িতে যাই, আমার ভাইয়েরা, আমার বাবা আমার মা বলেছিল, মারে তোর দ্বিতীয় স্থানের ভিতরে বিবাহ দিয়ে দিব। আমি ওই দিন বলেছিলাম, না না না, তোমরা যদি আমাকে আরেক জায়গায় বিবাহ দিয়ে দাও, বাংলার জমিনের মেয়েদের দুইবার বিয়ে হয় না, একবার বিয়ে হয়। যদিও ইসলাম এই কথা সাপোর্ট করে না, এরপরেও মা জানায় দে, ওগো মা, আমাকে যদি বিবাহ দিয়ে দাও, আমি তো আর আমায়েশের ভিতরেই থাকবো। আমার যে এই ছোট্ট শিশুটা একেবারে নাবালক, এখনো পর্যন্ত দুধ ভালো করে খাইতে পারে না, এই সন্তানটা অবহেলিত হয়ে হয়ে বড় হবে। ওগো মা, ওগো বাবা, আমাকে বিবাহ দিও না, আমাকে তোমাদেরকে লালন পালন করতে হবে না, আমার সন্তানকে তোমাদের লালন পালন করতে হবে না। আমি আমার সন্তানকে নিয়া নিয়া অন্যের বাড়িতে কাজ করে করে আমিও চলবো, সন্তানকেও চালাইব। আরে সন্তান, এত কষ্ট করে করে তোকে আমি লালন পালন করেছি, এত কষ্ট করে করে তোকে আমি বড় করেছি, আজকে বিবাহ দিয়া দিলাম, তোমার আপন হয়ে গেল তোমার বিবি। বিবির কথা শুনে শুনে আজকে আমি বুড়া মায়ের হাড্ডির উপরে তুমি ব্যথার আঘাত করতেছ। আল্লাহর আরশ তো কেঁপে উঠবে গো, আমার হাবিবে কিবরিয়া জানা দে, ওমা জান্নাতুকা নারুকা, তোমার মা বাবা তোমার মাতা পিতা হচ্ছে তোমার জন্য জান্নাত, আবার এই মা বাবাই হচ্ছে তোমার জন্য জাহান্নাম, ঠিক কিনা? ওই মা এমন করে করে যখন জানা দে, যুবক, তোমার মতোই ওই পাকিস্তানের যুবক, বয়স বেশি না, মাত্র 25-30-এর কোটার ভিতরে পৌঁছে গিয়েছে, একেবারে টক বোগা যুবক। একজন যুবক যখন বৃদ্ধ একজন মহিলার উপর, একেবারে জীর্ণ শীর্ণ একজন মহিলার উপর প্রহার করতে থাকে, ওই মহিলার কি অবস্থা হতে পারে? এরপরেও মা বদদুয়া দেয় না, এরপরেও মা বদদুয়া দেয় না, সান্ত্বনা নিয়ে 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 ঘরের ভিতরে চলে যায়। আবার একটা সময় দেখা যায় অন্য আরেক দিন বিবি আবার চলে যায়। কি ব্যাপার, আজকে কেন কেন চলে যায়? সন্তানের মা জানে দে, তোর বিবির বিশ্বাস কর, পাড়ার মহিলাদের কি জিজ্ঞাসা কর, আমি কোনো কিছুই জানি না, আমি কোনো কিছুই বলি না, কোনো গালিও দেই না, শুধু শুধু তোর বিবি আমাকে বকাঝকা করে করে শ্বশুর বাড়ি চলে গিয়েছে। তার যা যা যা, বিবি শ্বশুর বাড়িতে থাকলে ভালো নয়, তাড়াতাড়ি করে নিয়ে আয়। মাকে বকাঝকা করে করে আবার যখন চলে যায় শ্বশুর আলে, এইবার বিবি পাল্লা দিয়া দেয়, না না না, তোমার মা যদি থাকে তোমার ফ্যামিলির ভিতরে, আমি ওই ফ্যামিলির ভিতরে তোমার সংসার করার জন্য যাব না। যদি যাইতে হয় তোমার মাকে প্রকাশ্যে একেবারে আমার সামনে হত্যা করতে হবে, নাউজুবিল্লাহ। এই কথা যখন জানা দেয়, হা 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 হা, মায়ের জন্য অশান্তি সহ্য হচ্ছে না, কিন্তু মাগার আমার মাকে যদি আমি হত্যা করে ফেলি তাহলে মাকেও হারিয়ে ফেললাম, আমাকে জেলে নিয়ে যাবে, তোমাকেও হারিয়ে ফেললাম, আমার তো কোনো ফায়দা হবে না। দুষ্ট বউ জানা দে, এই পদ্ধতি দিয়া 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 তোমার মায়ের সাথে সুন্দর আচরণ করবা। কেমন বউকে নিয়ে নিয়ে বাড়ির ভিতরে চলে আয়। বিকালবেলা যখন সন্তান কাজ শেষ করে করে বাড়ির দিকে ঢুকতেছে, মায়ের ঘরের ভিতরে বউয়ের শিখানো বলি নিয়া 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 ঢুকতেছে। মায়ের গেটের ভিতরে দরওয়াজার ভিতরে যখন নখ দেয়া দেয়, মা বলতেছে, ওরে সন্তান, তোরে পা দুইটা দুইটা জানায় দে, তুই তোর পা গুলা নিজ দিয়া দিয়া দে, আমি তোর পা ধরে বলতেছি, আজকে তোর বিবির সাথে আমি কোনো কথাই বলি নাই, ঝগড়া করবো অনেক পরের কথা। ওই দিন যে আমাকে আমি মাকে মেরেছো, এখনো পর্যন্ত বাড়ির দাগগুলা শুকায় না, আবার যদি আজকে মারো আমি মা সহ্য করতে পারবো না। তুই আমাকে একটু সময় দিয়া দে, আগামীকাল যখন সকাল হয়ে যায় আমি তোরে আর মুখ দেখাবো না, তোর বাড়িতে আর থাকবো না। আমি কথা দিয়া দিলাম, আমি মা সকাল বেলায় বাড়ি থেকে বের হয়ে যাব। সন্তান বলতেছে, না না, তোমাকে প্রহার করার জন্য আসি না। ওগো মা, দরওয়াজাটা খুলো, তোমার জন্য আমি আপেল এনেছি, কমলা এনেছি, আজকে তোমাকে মারার জন্য আসি নাই, তোমাকে নিজ হাতে কমলার খোসাগুলা খুলে খুলে খাওয়া দিব। মা যখন এই কথাগুলা কর্ণপাত করে, মায়ের আনন্দে মুখটা ভরে যায়, দরওয়াজা খুলে দিয়া জানে দে, ওরে বাবা, তোকে আমাকে কমলার খোসা খাওয়াইতে হবে না, তুই শুধু বিশ্বাস রাখ, আমি তোর বিবির সাথে ঝগড়ায় লিপ্ত হই না। মাকে জানায় দে, মা খাটের উপর বসো, আজকে তোমাকে আমি নিজ হাতে খাওয়াইয়া দিব। আরে জানা দে, ও মা, ওই দিন তোমার গায়ের ভিতরে যেই প্রহার করেছি, এই জন্য মাফ চায়, এই জন্য ক্ষমা চায়, আমি সন্তানকে তুমি মা ক্ষমা করে দাও। আর একটা কথা, ওগো মা, বাজারের খুব গরম গরম বাজার চলতেছে, আখ নিতেই দেরি, বিক্রি হইতে দেরি হয় না। আমি একা একা মানুষ, পরিপূর্ণ বউ যেভাবে শিখিয়ে দিয়েছে ওইভাবেই বলতেছে, আমার বাজার গরম, আমি একা একা গুলা নিয়া নিয়া বিক্রি করি, পরিমাণে যদি বেশি।